রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে ফের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চিঠি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। গত 20 সেপ্টেম্বর রাজ্যের বন্যা পরিস্থিতির কথা জানিয়ে ডিভিসির ওপর ক্ষোভ উগরে দিয়ে প্রধানমন্ত্রীকে চিঠি লেখেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় জলশক্তি মন্ত্রকের তরফে মন্ত্রী সি আর পাতিল দাবি করেন, রাজ্যের সম্মতি নিয়েই মাইথন ও পাঞ্চেত জলাধার থেকে জল ছাড়ে DVC। সেই চিঠির জবাবে মোদীকে মমতা জানান, কেন্দ্রের বক্তব্য সঠিক নয়, অনেক সময় রাজ্যের সম্মতি না নিয়ে জল ছাড়া হয় বলে দাবি করেন মুখ্যমন্ত্রী। চিঠিতে প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে মমতা বন্দ্যোপাধ্যায় লেখেন, জলশক্তি মন্ত্রকের চিঠির পরিপ্রেক্ষিতে তিনি এই চিঠি লিখছেন। মুখ্যমন্ত্রীর দাবি, দামোদর ভ্যালি জলাধার নিয়ন্ত্রণ কমিটির মাধ্যমে মাইথন ও পাঞ্চেত বাঁধ পরিচালিত হয়। এখানে পশ্চিমবঙ্গ সরকারের প্রতিনিধিও রয়েছে, তিনি তা মানেন না। কেন্দ্রীয় জল কমিশন ও জলশক্তি মন্ত্রকই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তগুলি নিয়ে থাকে। কখনো কখনো রাজ্যকে না জানিয়েই জল ছাড়া হয় বলে অভিযোগ মুখ্যমন্ত্রীর। এবার মাত্র 3.5 ঘন্টার নোটিশে DVC জল ছেড়েছে। রাজ্য বিপর্যয় মোকাবিলা দপ্তরের জন্য এই সময় পর্যাপ্ত ছিল না বলে অভিযোগ মুখ্যমন্ত্রীর। মমতা বন্দ্যোপাধ্যায় ওই চিঠিতে লেখেন, 16 সেপ্টেম্বর DVC চেয়ারম্যানের সঙ্গে তার কথা হয়। জল না ছাড়ারও অনুরোধ করেন মুখ্যমন্ত্রী, কিন্তু সেই অনুরোধ শোনা হয়নি বলে অভিযোগ মুখ্যমন্ত্রীর। রাজ্য সরকার 2.5 লক্ষ কিউসেক জল ছাড়ার অনুমোদন করেনি। রাজ্যের পক্ষ থেকে প্রথমে 2.3 লক্ষ কিউসেক ও পরে 2 লক্ষ কিউসেক জল ছাড়ার কথা বলা হয়। মমতা বন্দ্যোপাধ্যায় চিঠিতে লেখেন, তার ব্যক্তিগতভাবে মনে হয়েছিল 2.5 লক্ষ কিউসেক জল ছাড়ার প্রয়োজন ছিল না, তাহলে দক্ষিণবঙ্গে বন্যা পরিস্থিতি এত ভয়াবহ হতো না।